মেয়েকে বিয়ে দিতে চাই দিতে চাই এমন একটা জামাইয়ের সাথে যে ব্যাংকে চাক ব্যাংকেও চাকরি করে আবার একটু নামাজও পড়ে মিক্সড হ্যাঁ দেখবেন যে সে ইসলামের কথা বলতেছে এবং সে মিউজিক করতেছে সে ইসলামের কথা বলতেছে আবার সে দেখাচ্ছে যে দাবি করতেছে আমি মুসলমান আবার সে লালনের পক্ষে কথা বলতেছে বা এমন কিছু পক্ষে কথা বলছে যেটা আসলে কুফর বর্তমান উন্মতের যে ইমানি হালত আকিদার যে অবস্থা এটা মক্কার মুসলিমদের সাথে মিল খায়

দিন কায়েমের জন্য যারা আমরা স্বপ্ন দেখি আমাদের মধ্যে শেষ ধাপে যাওয়ার আগ্রহ অনেক বেশি কিন্তু প্রথম ধাপ থেকে শুরু করার আগ্রহ অত্যন্ত কম এটা একটা অত্যন্ত সংকেত আমাদের জন্য যে আমরা অনেক বেশি মানুষকে অনেক বেশি ভাইদেরকে আমরা দিন কায়েমের কথা বলি ইসলামীশ্বরিয়া প্রতিষ্ঠার কথা বলি হ্যাঁ সারা পৃথিবী জুড়ে বিভিন্ন ভূখণ্ড আল্লাহ রাবুল আলম আমাদেরকে দান করছেন এই সুসংবাদগুলো আমরা দেখছি প্রতিনিয়ত চোখের সামনে এবং এটা দেখার দ্বারা আমাদের মধ্যেও একটা একটা তামান্না তৈরি হয় একটা ইচ্ছা তৈরি হয় কিন্তু এই ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা আমার মধ্যে আছে কিনা আজকে যারা পৃথিবীর কোনায় কোনায় আল্লাহ রাবুল আলমী যাদেরকে তামকীন নামক নিয়ামত দান দান করতেছেন এর পিছনে তাদের দীর্ঘকালীন দীর্ঘদিনের মেহনতের ইতিহাস আছে তাদের বছরের পর বছর বিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে মেহনত করে মেহনত করার পরে গিয়ে আল্লাহ রবুল আলমী তাদের কাছে ফল দিয়েছেন আর আমরা সেখানে আমরা বিভিন্ন জায়গায় সফর করার আমার মধ্যে এই একটা অনুভূতি আসছে যে আমাদের ভাইয়েরা তারা মানে ফসল চাষ করার মাঠ প্রস্তুত করতে রাজি না সেই মাঠের মাঠের মধ্যে যে মাথা মাথার ঘাম পায়ে ফেলে ঘন্টার পর ঘন্টা শ্রম দেওয়া লাগে এটা করতে তারা রাজি না কিন্তু তারা বিভিন্ন জায়গায় ফল ফলতেছে ওই ফল দেখে তারা ফল খাওয়ার জন্য রাজি এটা খুব মানে খুবই এইটার জন্য আমরা পরবর্তীতে আমরা সমস্যায় পড়তে পারি এই এই টেন্ডেন্সির কারণে যার কারণে ভাই আমি আজকে আমার বক্তব্যের জন্য যে জিনিসটা আমি আপনাদের সামনে আজকে আলোচনা করবো পাঁচ দশ মিনিট অল্প সময়ে সময় নাই হ্যাঁ সেটা হচ্ছে যে আমাদের এই যে আজকে আমরা যে দিনের এক বিশাল ইমারতের স্বপ্ন আমরা দেখি হ্যাঁ বিশাল এক ইমারতের স্বপ্ন আমরা দেখি এই স্বপ্নের যে প্রথম ধাপ এই ধাপের কথা বললে সবাই বেজার হয় আজকে এখানে আমি যদি বক্তব্য দিয়ে ফাটাই ফেলি এক ঘন্টা যে আমি হ্যাঁ ইসলামী শরিয়া এগুলো আপনারা খুব মন দিয়ে শুনবেন এবং খুব তা আপনারা এটা নিয়ে খুব আনন্দিত হবেন কিন্তু আমি যে প্রথম ধাপের কথা বললে পরে আপনারা আগ্রহ ফেলবেন এবং আপনারা আগ্রহ পাবেন না অথচ আমরা যদি একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যদি আমরা ঠিক করতে দিতে না পারি তাহলে এই বিল্ডিংটা প্রথম তলায় দ্বিতীয় তলা তৃতীয় তলা চতুর্থ তলা এই দশ তলা বিল্ডিং এর স্বপ্ন তো আমি দেখতে পারবো না আমাকে ফাউন্ডেশন নির্মাণের জন্য কাজ করতে হবে ফাউন্ডেশন দেখা যায় না এটা স্বীকৃতি নাই হ্যাঁ আজকে আজ দেখ আজকে আমরা যে আমাদের গর্ব আমাদের অহংকার ইসলামিক সেই সময়ে যারা এটার যারা প্রতিষ্ঠাতা সেই সময় যারা কাজ করছেন তারা কিন্তু আজকে দুনিয়াতে কেউ নাই তারা এই ফল দেখে যেতে পারেন নাই আজকে যে সবখান থেকে এত অ্যাপ্রিসিয়েশন সবখান থেকে কেউ রাষ্ট্রদূত হয়েছেন কেউ পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন সেখানে বড় বড় এক একজন বড় বড় পদে বসেছেন আমাদের ইমারতের ভাইদের কথা বলতেছি তারা স্বীকৃতি পেয়েছেন কিন্তু যারা আসলে মূল যারা ফাউন্ডেশনে কাজ করছেন তারা স্বীকৃতি পেলেন তারা পেয়েছেন জুলুম নির্যাতন হ্যাঁ তাদেরকে ঘাটে কাজ করতে হয়েছে খেয়ে না খেয়ে কাজ করতে হয়েছে অসস্ত্র কুরবানি পেশ করতে হয়েছে আল্লাহর জন্য সুতরাং আমরা ওই যে স্বীকৃতি ওই যে হাততালি এইটার জন্য আমরা আগ্রহী সারা দুনিয়া আমাকে ভয় করবে এটার জন্য আমি আগ্রহী কিন্তু এটার জন্য যে পরিমাণ কষ্ট এবং মুজাহাদা করতে হবে এটা এটার জন্য আমরা হ্যাঁ আসলে দেখা যায় যে মূল কাজের সময় আমরা কোনো ভাইকে পাই না এটা অধিকাংশ অধিকাংশ আমাদের যে দাওয়াতের সার্কেলগুলা এটা কমন চিত্র এটা যে তিনটা চারটা ছেলে মিলেই তারা সারারাত ধরে কাজ করতেছে আর বাকি ভাইরা তারা শুধু এই যে আমাদের বিভিন্ন অনলাইনে আমরা যারা একটু সকল সেলিব্রিটি হয়েছি হ্যাঁ এদেরকে হয় দেখার জন্য আসে অথবা এদের কথাগুলো শোনার জন্য আসে কিন্তু মাঠে কাজের সময় এদের কার পাওয়া যাচ্ছে না এটা একটা অশনী সংকেত ভাই এভাবে কাজ করলে পরে আমরা আগামী একশো দুইশো বছরও আমাদের লক্ষ্য অর্জন হবে না এটা এটা মানে তিতা কথা কথাটা তিতা তাহলে আমাদের প্রথমত মনে রাখতে হবে যে আমরা কিন্তু এখনো এই বাংলাদেশ ভূখণ্ডে আমরা এখনো প্রথম ধাপে আছি এটা আপনি যত যাই বলেন না কেন আমরা এখনো প্রথম ধাপ শেষ করে শেষ করতে পারি হুম এটা এটা প্রথম আমাদের মনে রাখার বিষয় এবং এই ধাপটা আপনাকে কমপ্লিট করতেই হবে না হলে পরে আপনি দ্বিতীয় ধাপে যেতে পারবেন না দ্বিতীয় ধাপে যেতে পারবেন না আপনি বেস বেসমেন্ট তৈরি না করে আপনি আপনি ফাউন্ডেশন তৈরি না করে আপনি দুই তলায় যাওয়ার সত্ত্বেও কিভাবে দেখবেন ওইটা করতে হবে একতলা কমপ্লিট করতে হবে এরপর আপনি দুই তলায় যাবেন হ্যাঁ কিন্তু আমাদের এটাতে আমাদের আগ্রহ কম এবং এটা কি এটা হচ্ছে প্রথম যেটা আমাদের আমাদের ভাইদের আমরা ইদাদ নিয়ে আমরা আলোচনা করতে শুনি আগ্রহী পাই কিন্তু এর যে প্রথম পর্যায়ে এই দাওয়াটা নিয়ে আমরা আলোচনা আগ্রহী না মাঠে পা ফেলতে আগ্রহী না ময়দান এটা যে একটা ময়দান আমি যে ময়দানে অলরেডি নেমে গেছি হ্যাঁ এই ময়দানটাকে আমি স্বীকৃতি দিতে রাজি না দাওয়াদের কাজটাকে আমরা সফট মনে করি নরম কাজ মনে করি অথচ এটাই রাসুল্লাহ সাল্লাহ ইসলামের সিরাত এই জন্য ভাই খুব গুরুত্বপূর্ণ আমরা প্রতি বছর আমাদের কমপক্ষে দুটো করে সিরাত পাঠ করা উচিত আমাদের যারা আমরা আমরা নিজেকে দায়ী মনে করি আমরা যারা উন্মতের জিম্মাদার মনে করি আমরা স্বপ্ন দেখি আমাদের প্রত্যেকের কমপক্ষে দুটো করে সিরাত পাঠ পাঠ আমাদের করা উচিত রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম কীভাবে উনি ওনার মিশনকে আগায় নিছেন কীভাবে একটা মডেল দাঁড় করাইছেন একটা মডেল কিভাবে দাঁড় করাইতে হয় এই বিষয়টা যদি আমি না জানি সেটাকে যদি অনুসরণ না করি তাহলে আমি খালি গাছের ফলের স্বপ্ন দেখে যাব। আর আমরা মনে করতেছি যে আমাদের দশতালায় তালায় উঠতে হবে ওই তালায় আসবেন দিয়ে আমাকে নিয়ে চলে ওখানে ব্যাপারটা না বরং আমাকে নিজেকেই আমাকে আমাকে এখানে ধাপে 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 তালা নিজেকে তুলতে হবে ঠিক আছে না এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস তো এখন তাহলে আমি যদি বলি যে প্রথম ধাপ কি প্রথম ধাপ হচ্ছে শিখ রসুল্লাহাম যেভাবে আসছেন এসে মানুষের মধ্যে দেখেন আপনি প্রথম ধাপে আসেন এটার এটার আলামত কি এটার আলামত হচ্ছে এখনো মানুষকে আপনার কালেমাই শেখাইতে হচ্ছে

এখনো পর্যন্ত আমরা কেবল কালেমা লাহাই লাল্লাটুকুই বোঝাই এখন আমরা এখানে আমরা আটকায় আসি আমরা পরের ধাপে যেতে পারছি না তো সুতরাং এটা আমাদের জন্য বোঝা গুরুত্বপূর্ণ এবং একটা দেখেন এখন আমাদের যে অবস্থা আমভাবে উম্মতে মুসলিমের যে অবস্থা আমাদের ইমানের যে অবস্থা এটা কোন অবস্থায় আছে আপনি চিন্তা করেন এখানে আল্লাহ রাবুল আলমিনকে আমরা সুপ্রিম গড হিসেবে মেনে নিছি সাথে আরো কতগুলা আরো অনেকগুলো গড আছে হ্যাঁ আরো আরো একটা গড আছে যে গডগুলাকে আমরা ছাড়তে পারতেছি না আল্লাহর হুকুম এবং ওই যে আর যাদেরকে আমরা গডের পর্যায়ে বসাইছি ছোট ছোট লাখ উজ্জার পর্যায়ে বসাইছি তাদের হুকুম যখন আসে তখন আল্লাহর হুকুমকে আমরা ভুলে যাই এটা কিন্তু বিলাই বিশাল বিলাইতে হবে আমরা আকিদার দিক থেকে ইমানের দিক থেকে এখন মক্কার মুশ্রিকদের অবস্থায় আছি এটাকে আপনি ফিকিভাবে আপনি হয়তো কুফর বলতে পারবেন না কিন্তু আবুল হাসান আলী নদী রহিমুল্লাহ এটাকে বলছেন ফিকরি ইরতিদাত মানে সে ফکری ভাবে দর্শনগত ভাবে জ্ঞানগত ভাবে সে মুরতাত হয়ে গেছে অধিকাংশ মুহূর্তে এখন এই অবস্থা আমাদের আজকে দেখবেন যে বড় বড় ইসলামী আন্দোলন সে যখন কথা বলতেছে কথা বলার সময় সে আল্লাহর কথা ইসলামের কথা যতটানা বেশি বলতেছে তার চেয়ে বেশি সে বলছে রাষ্ট্রের কথা হ্যাঁ দেশপ্রেমের কথা এগুলো দেখবেন যে কে কে বেশি বলতেছে ইসলামী আন্দোলন কিন্তু সে সে বলবো যে আমাদের মতে দেশপ্রেম আনতে হবে বলতেছেন আমার মতে ইসলাম আনতে হবে সে বলতেছে দেশপ্রেম এখন তো ইসলামী সমাজ রাষ্ট্রের কথা অনেকে বলে না যাই হোক এর কথা এটা যে আমাদের বর্তমান উন্মতের যে ইমানি হালত আকিদার যে অবস্থা এটা মক্কার মুসিদদের সাথে মিল খায় এবং বর্তমান অবস্থায় উন্মতে মুসলিমার মধ্যে এই ধরনের মানে আরবের সেই সময়কার মুসিদদের মতো ইমানওয়ালা এরকম আমরা মানুষও আছি মুনাফেক আছে এবং সাচ্চা মুসলমানও আছে মিক্সড হয়ে আছে এই মিক্সটাকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রথম যখন উনি দাওয়াতের মেহনত শুরু করছেন এই সমস্ত জায়গায় তহুত এবং মানে ইলাহ এই কনসেপ্টটাকে প্রথম স্পষ্ট করছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই এই শব্দটার মূল এটা কি মূল বার্তা কি বার্তা হচ্ছে সমস্ত তহুত এবং হক এবং বাতিলকে আলাদা আলাদা করে আলাদা করে উপস্থাপন করা এটা হক এটা বাতিল যে হককে গ্রহণ করবা করো যে বাতিলকে গ্রহণ করা করে চলে করে চলে যাও তো এই আমাদেরকে এখন সব মিশ্রিত অবস্থায় আছে এই মিশ্রণটাকে আলাদা করতে হবে ভাই প্রথম কাজ হচ্ছে এই মিশ্রণটাকে আলাদা করা এখন দেখবেন যে অধিকাংশ বাংলাদেশের কথা যদি বলি অধিকাংশ মুসলমান সে চায় মেয়েকে বিয়ে দিতে চায় এমন একটা জামাইয়ের সাথে যে ব্যাংকে চাক চাকরি করে মিশ্রিত আমাদের ইসলামের আমাদের ইমান আকিদার জায়গাটা মিশে আছে ইমান এবং কুফরের সাথে মিশে আছে হক এবং বাতিলের সাথে মিশে আছে হ্যাঁ দেখবেন যে সে ইসলামের কথা বলতেছে এবং সে মিউজিক করতেছে সে ইসলামের কথা বলতেছে আবার সে দেখাচ্ছে যে দাবি করতেছে আমি মুসলমান আবার সে লালনের পক্ষে কথা বলতেছে বা এমন কিছুর পক্ষে কথা বলছে যেটা আসলে কুফর সুতরাং আমাদের ইমানের বোঝাপড়াটা এখনো এই এই মিশ্রিত জায়গাটাকে আলাদা করতে হবে ভাই এটাকে আমরা বলতে চাচ্ছি চিন্তার মেরুকরণ চিন্তাকে আলাদা করে দিতে হবে এটাই রসুল সাল্লাহ মেহনত ছিল আল্লাহ রসুলকে সুরা কাফের যদি আপনি লক্ষ্য করেন আল্লাহ রসুল বলে দিয়েছেন যে তোমার দিন তোমার আমার দিন আমার আলাদা একসাথে আর চলতে পারবো না আমরা একসাথে মিক্সড চলতে পারবো না আমরা সুতরাং এইভাবে আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদেরকে হক এবং বাতিল স্পষ্ট করতে হবে আলাদা করতে হবে এই কারণে আমি বলতে চাই যে আমাদের যে দাওয়াত আপনি বলবেন যে তাহলে এতদিন কি দাওয়াত চলে নাই গত পঞ্চাশ ষাট একশো বছর কি চলে আপনি বলতে চাচ্ছেন এখন আমরা প্রথম ধাপে আসি এতদিন পর্যন্ত আমাদের দাওয়াত চলছে কিন্তু সেই দাওয়াতটা ইসলামের একটা আংশিক প্রেজেন্ট রিপ্রেজেন্টেশন ইসলামের আংশিক দাওয়াত দিয়েছি আমরা আমরা ইসলামের পরিপূর্ণ একদম কি বলে এটাকে অটল অবিচল দাওয়াত যেটা দিচ্ছেন হ্যাঁ আপনি দেখবেন যে আমাদের বড় বড় স্কলাররা পর্যন্ত টকশোতে গিয়ে সুরা কাফিরুরের এই আয়াতটাকে লাকুম দিন হুকুম আলিয়া দিল এটাকে তাস তারা মানে সকল ধর্মের অ্যাকসেপ্টেন্স উপস্থাপন করতেছে এটা আমরা দেখছি না আমাদের বড় বড় আলেমরা ছোট আলেম না কিন্তু বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা আলেম তারা এসে টকশোতে বসে লাকুম দিন হুকুম আলিয়া দিন এটাকে তারা হক বাতিল আলাদাকরণ হিসেবে চিহ্নিত না করে এটাকে তারা বাতিলের অ্যাকসেপ্ট করছে ইসলাম যে হ্যাঁ তোমার দিন তোমার তোমার দিনও থাক আমার দিনও থাক আমরা সবাই থাকি বাস এইভাবে এইভাবে করে উপস্থাপন করছে তার এখন চিন্তা করে দেখেন যে আমাদের কি অবস্থা তো এই কারণে আমরা ভাই দিন কায়েমের পদ্ধতিটাকে অতি সরলীকরণ করব না আমরা এটা মনে করবো না যে অন্য সমস্ত ভূখণ্ডে যেভাবে হয়েছে আমাদের আমাদেরও একইভাবে আমাদেরকে আগাইতে হবে ব্যাপারটা আসলে এরকম না আমরা এই বাংলাদেশের এই ভূখণ্ডের যে বিচ্ছিন্ন মুসলমান আমরা পৃথিবীর সমস্ত এলাকার মুসলমান থেকে বিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন এবং আমরা দুই দফা আমাদের মন মগজের উপর দিয়ে রোলার রোলার গেছে দুই দফা একবার একবার ব্রিটিশরা এই পর সালের থেকে ইন্ডিয়া চালাইছে দুই দফা সুতরাং এই ওয়াশের কাউন্টার ওয়াশ না যাওয়া পর্যন্ত আপনি কোনো কাজে যেতে পারবেন না সুতরাং আমাদের প্রথম ধাপ হবে এই যে কত তিরিশ শত বছর ধরে যে ওয়াশ আমাদের করা হয়েছে এই ওয়াশের পাল্টা ওয়াশ ঠিক আছে না আমার মন মগজ থেকে তারা শরীয়তের আজমত আল্লাহ এবং তার রসুলের যে মেজাজ নজরিয়াতের যে এটাকে আমি শ্রেষ্ঠ মনে করতাম এই জিনিসগুলো মাথা থেকে মাথা থেকে তারা মুছে দিচ্ছে এবং মুছে তারা বিভিন্ন পাশ্চাত্য সভ্যতার বিভিন্ন আইডিওলজিস গুলা এইগুলো আমাদের মাথা ব্রেনের মধ্যে তারা এটাকে ইনস্টল করছে এইটাকে যদি আমি পাল্টা ইনস্টল না করি ইসলামের সফটওয়্যার ইনস্টল করতে আমাদেরকে ডিকলোনাইজ করতে হবে আমার কথা বুঝতে পারতেছেন এবং এই জন্য মাঠে ছাটে হাটে বাজারে ছড়াই পড়েন সবাই

তার মানে দুনিয়াতে আপনি কি পাবেন এটাও দাওয়াতের অংশ অথচ আমাদেরকে গত গত পঞ্চাশ ষাট বছর আমরা শিখছি কি যে শুধুমাত্র উপরের কথা আসমানের উপরে কি হচ্ছে জমির নিচে কি হচ্ছে এর বাইরে কোনো কথা বলা যাবে না তাই নাকি কি তাই ইসলাম কি শুধু এই জন্য আসছে এই জন্য উপস্থিত যারা আপনারা আছেন ওলামা কেরাম সহ সবার কাছে আমার আন্তরিক আবেদন থাকবে আমরা শাহ ওয়ালি উল্লাহ মুহাদ্দিস দেহলভীকে পড়ি তার যত কিতাবপত্র আছে তার যে মেজাজ তার যে নজরিয়াত আজকে আমরা ঠিক ইসলাম থেকে ফিকরিভাবে কতটুকু সরে আসছি

এটা ইসলামের সামগ্রিকতাকে উপস্থাপন করে নাই ইসলামের বৈপ্লবিকতাকে উপস্থাপন করে নাই সেটা এখন আমরা সেই দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে চাই এবং এটাই হচ্ছে আমাদের প্রথম ধাপ ঠিক আছে না এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ এখানে এবং এটা এটার মধ্যে কয়েকটা কয়েকটা খুঁটি আছে আমি বলে শেষ করে দেবো এক নম্বর হচ্ছে আমাদের কলবি কলবুন সালিম আল্লাহ রসুল্লাহ সাল্লাহ এসে উম্মতের কল্প থেকে সমস্ত নাপাকিকে দূর করছেন শির দূর করছেন বেতাদ দূর করছেন এবং কলবের মধ্যে যে সমস্ত রোগ আছে সেই রোগগুলোকে দূর করছেন দ্যাখা তা স ওই যে ইউজ অ্যা কি হিম ও আই লিম হম উল্লেখ কিতাব বল হেডমা ইউ প্রথমে উন্মোদকে তাই উনি কলবি কলবি শুদ্ধতা দান করছেন দুই নাম্বার হচ্ছে চারিত্রিক শুদ্ধতা আমাদের আমাদের ভাইদের আচার আচরণ আখলাখ নিয়ে প্রচুর বাজার রিপোর্ট আজকে রফিক ভাই বলে গেল না যে অল্প থেকে কারণে আমরা আমাদেরই এক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করি খারাপ আচরণ করি নিকৃষ্ট গাড়ি করি কমান বক্সে এসে সুতরাং আমাদের মধ্যে এই আখলা কি কমতি আছে এই আখলাক দিয়ে আমি মানুষের কাছে দাওয়াত পৌঁছতে পারবো না ভাই কোরআন মধ্যে আল্লাহ তালা বলছেন হ্যাঁ নবী আপনি যদি নরম দিল না হইতেন তাহলে লোকগুলো সব আপনার কাছে ভেঙে চলে যেত পবিত্র কোরআন আল্লাহ তালিস করতেছেন সুতরাং এই দাওয়াতি কাজের মূল পুঁজি হচ্ছে কি নরম দিল নরম দিল ঠিক আছে ইনশাআল্লাহ তাহলে এক নম্বর হচ্ছে আমি আমার নিজের কলকে শুদ্ধ করব এটার জন্য আমরা সাহিকদের কাছে আমাদের কাছে সময় দেবো দুই নম্বর হচ্ছে আমি আমার চরিত্রকে শুদ্ধ করবো আচার আচরণ ব্যবহারকে শুদ্ধ করব। তিন নম্বর হচ্ছে আমার মধ্যে এল কল্পনা করেন রসুল্লাহ সাল্লামের ওই যে সেই ইলমের মজলিস তা দাঁড়ে আরকামের মধ্যে যে মজলিস এইটার মধ্যে দিয়ে আল্লাহ রসুল তার ইলকে ডিসেমিনেট করছেন ইলকে ছড়াই দিচ্ছেন সুতরাং আরেকটা হচ্ছে ইল ইলমের ব্যাপারে আমাদের ভাইদের প্রচুর অবহেলা দেখা যায় প্রচুর অবহেলা দেখা যাচ্ছে কোরআন শুদ্ধ করার ব্যাপারে অবহেলা দেখা যাচ্ছে এটা এভাবে এটা এভাবে ভাই কায়েম হবে না ভাই এভাবে দিন আমরা বিভিন্ন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের মধ্যে দেখি তাদের কোরআন তুলাদের বেহাল দশা দেখি না এই বেহাল দশা নিয়ে এই বেহাল এলেম নিয়ে এই বেহাল অবস্থা নিয়ে তারা কিভাবে ইসলাম আমরা আমাদের জন্য এই অবস্থা না হয় ঠিক না আমরা এগুলো থেকে শিক্ষা নিব তারপর হচ্ছে আমাদের আকিদার পরিশুদ্ধি আকিদার পরিশুদ্ধি প্রয়োজন আকিদার উপরে একটা সভ্যতা ধরে থাকে একটা মেহনত ধরে থাকে একটা আন্দোলন ধরে থাকে সমস্ত আন্দোলনের মূল হচ্ছে আকিদা সুতরাং ওই আকিদার পরিশুদ্ধি আমাদের প্রয়োজন ঠিক আছে না চার নম্বর হচ্ছে আমাদের মধ্যে লেনদেন লেনদেন মুআমালাত মুআশারাতের ক্ষেত্রে পাস হ্যাঁ লেনদেন মহামালাত মুআশারাতের ক্ষেত্রে ইসলামী যে মহাসারাত তাহসিব তামাদ্দুন এটা আমাদের নিজের মধ্যে আনতে হবে আমার নিজের আমার নিজের শরীরের মধ্যে আনতে হবে যেটা আল্লাহ আমার নিয়ন্ত্রণে দিচ্ছেন পবিত্র কোরআন আল্লাহ তালা ইসাদ করেন তারা তো এমন কম যাদেরকে যদি কোনো জমিনের খেলাফত দেওয়া হয় তারা নামাজ কায়েম করবে যতটুকু অংশ আপনাকে দেওয়া হয়েছে এতটুকুতে আপনি আগে সরিয়া কায়েম করেন আপনাকে আপনার বডি দেওয়া হয়েছে না এটার মধ্যে আপনি সরিয়া কায়েম করেন আপনাকে আপনার পরিবারটা দেওয়া হয়েছে না

এবং দেখা গেছে পৃথিবীর ইতিহাসে যদি আমরা বিভিন্ন বিভিন্ন বৈপ্লব বিপ্লব বা বৈপ্লবিক যে পরিবর্তনগুলো আসছে এগুলো যদি লক্ষ্য করি আমরা দেখবো যে এখানে মাত্র থ্রি পার্সেন্ট মানুষ থ্রি থেকে সেভেন পার্সেন্ট মানুষের অংশগ্রহণ সবার দরকার নাই এক ভাগ মানুষকে আমার দিন ইসলামের আমার পক্ষে আনতে হবে ব্যাপারটা এরকম না এগুলো পরের পক্ষে চলে আসবে কিন্তু যে কোনো বৈপ্লবিক যে পরিবর্তনগুলো সারা পৃথিবীতে অতীত ইতিহাসে হয়েছে সেখানে দশ পার্সেন্টের বেশি হয় না তিন থেকে সাত পার্সেন্ট মানুষকে যদি আমি ইসলাম সরিয়া বোঝাইতে পারি এটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তালা আল্লাহ তালা বাকি বরকত দিয়ে দেবেন তো মোটামুটি এতটুকুই আমি বলতে চাই সিরাতের আলোকে বর্তমানে আমরা যে পরিস্থিতিতে আছি এইটা হচ্ছে হুদাই বিয়ার দশ বছর আমার আমার সীমিত জ্ঞানে আমার মধ্যে এটা ধরা দেয় আমার ইন্টারনেট ধরা পড়ে যে আমরা এখন হুদাই বিয়ার যে দশ বছর এই দশ বছরে আমরা আছি এবং এই দশ বছরে যদি আমরা ওইভাবে মেহনত করতে পারি তাহলে পরে মক্কা ফতেহ মক্কার জন্য যে দেখেন হুদাই বিয়ার সময় রসুল্লাহ সাল্লাহামের সাথে মাত্র তেরোশো সাহাবি